कटा एक हाथी हाथों में में तो ना कटा एक हाथों सारा नहीं। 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 আমরা জানি যে গত সাত এবং আটই জানুয়ারি থেকে একটা এখানে একটা পরিস্থিতি এক্সিস্ট করছিল যে এখানে বিএসএফ কর্তৃক একটা রাস্তা নির্মাণ করা হচ্ছিল তো তারই আমরা প্রথমে স্ট্রং প্রোটেস্ট দেই তার এরপরে কোম্পানি পর্যায়ে এবং দুই দফা ফ্ল্যাগ মিটিং করা হয় এখানে আমাদের ফ্ল্যাগ মিটিং এর যেসব বিষয়গুলো নিয়ে আমরা ডিসকাশন করি প্রথমত হচ্ছে কি আমরা বলি যে এখানে যেটা তারা রিপেয়ার ওয়ার্কটা করেছে এই রিপেয়ার ওয়ার্কটা করার আগে তাদেরকে অবশ্যই বর্ডার গার্ড বর্ডার অ্যাক্ট যে ইন্ডিয়া বাংলাদেশ যে বর্ডার চুক্তি 1975 এটা হচ্ছে যে বিএসএফ এবং বি এর ভিতরের যে মিউচুয়াল কাজ করার যে যেটাকে ল্যান্ডমার্ক ধরা হয় যেটা কে বেস করে সেই মোতাবেক তাদেরকে আমাদের ইনফর্ম করার কথা ছিল তারা সেটা অ্যাকনলেজ করেছে তারা সেটা বলেছে যে তারা তারা আমাদেরকে একটা চিঠি লিখবে এবং আমাদের অনুমতি নেবে এবং সে সাথে আমাদের আমরা যেটা ডিমান্ড করেছি যে আমাদের একটা সার্ভে টিম যাবে যে ওই পাশের কাজটা আসলে কি হচ্ছে এটা কি কনস্ট্রাকশন হচ্ছে নাকি আমাদের একটা কনসার্ন হচ্ছে গিয়ে রোডটা কি তারা বাড়াচ্ছে কিনা তো তারা বলেছে যে রোডটা তারা বাড়াচ্ছে না তো সেইটাই হচ্ছে কিনা সেটার জন্য আমাদের জয়েন্ট সার্ভে টিম এটা ওই পাশে যাবে এবং ওইটা যে নিশ্চিত করবে রাস্তাটা সম্ভবত ব্রিটিশ পিরিয়ডের রাস্তা এবং পিস ঢালা রাস্তা তো তারা বলছে যে তারা মাটির পাশ থেকে রাস্তাটাকে স্ট্রেন করবে এবং এই রাস্তাটাকে কনস্ট্রাকশনের কাজ করবে এবং নেক্সট কাজ করার আগে তারা আমাদেরকে আবার জানাবে বাট কোনোভাবে এই রাস্তাটাকে তারা প্রশস্ত করবে না প্রশস্ত করতে গেলে তারা বলছে যে আমাদের ডিজি লেভেল যে টকিং আছে সেখানে হচ্ছে কি আপনাদেরকে তুলতে হবে তার আগে এই কাজটা তুলতে হবে না আপনারা আসলে যা প্রশস্ত করছেন কিনা সে করছেন কিনা সেটার জন্য হচ্ছে কি আমাদের টিম যাবে টিম দিয়ে তারা সত্যতা যাচাই করবে করতে চাচ্ছে অনলি রিপেয়ার ওয়ার্ক তারা বারবার যে জিনিসটা বলতে যাচ্ছে এখানে রিপেয়ার ওয়ার্ক হচ্ছে এডিশনার কোনো কনস্ট্রাকশন হচ্ছে না তার মানে কাস্টটা তারা চালিয়ে যাবে রিপেয়ারিং কাস্টটা চালিয়ে যাবে ওট রিপেয়ার কাস্টটা তারা চালাতে যেতে পারে রিপেয়ার কাস্টটা তারা চালাতে যেতে পারে অ্যাজ পার 9075 যে একটা আছে বাট তারা এই রিপেয়ার কাস্ট ব্যতীত অন্য কোনো কাস্ট তারা নতুন করে কোনো নির্মাণ কাস্ট তারা করবে না পিলার গড়তে পারবে না এখানে কোনো পোস্ট ক্লোজ করতে পারবে না এবং রাস্তাটা চওড়া করতে পারবে না তো এতটুকো জিনিস আমরা একেবারে পয়েন্ট ব্ল্যাঙ্কে তাদেরকে জিজ্ঞাসা করেছি আপনারা এই এই কাজগুলি করছেন কিনা তারা বলছে এইসব কাজ আমরা করছি